ঝর্ণা বুকে যখন তখন পাগল ভেঙে ঠোঁটের ধারে, বৃষ্টি শেষে হঠাৎ জীবন রামধনু ওই আকাশ পারে। একটা নদী সেই যে মেয়ে খেয়াল খুশি দুই কিনারে, শান্ত হাওয়ায় আবার কখন ঝড় বাদলে ঢেউ বাহারে, সে তো অবচ্ছন্দ কে জানে যাবে কত দূর। মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর।
কি তন্ময়, বলেছিলাম না রিমি চৌধুরী কোনো দিনও হাঁটতে শেখেনি। ফেসে গেলে তো আমার জালে। এইবার দেখো আমি তোমায় ঠিক কিভাবে নাচাই। তুমি আমাকে যেভাবে অপমান করেছো, আমি ঠিক সেই সেইভাবে তোমাকে অপমান করব। তোমাকে আমি কিছুতেই সুস্থভাবে বাঁচতে দেবো না।
আচ্ছা আচ্ছা মা, তোমার তোমার এত তাড়া কিসের? এখনো তো বিয়ের ডেটটাই ফিক্স হয়নি।
না না, রিমির বাবা বলে গেছে যে তাড়াতাড়ি পণ্ডিত মশাইয়ের সঙ্গে গিয়ে যোগাযোগ করে বিয়ের ডেটটা তাড়াতাড়ি বের করে নিতে হবে। আর তাছাড়া তার আগে এই সমস্ত সাজ সরঞ্জামগুলো জোগাড় করে নিতে হবে না?
আচ্ছা মা, বলছি রিমির সাথে যদি আমার বিয়ে হয় তুমি সত্যি খুশি হবে?
হ্যাঁ রে বাবা, আমি আমি খুব খুশি হব, খুব খুব খুশি হব আমি। আর তুই?
তুমি তুমি খুশি হলেই আমি খুশি হব মা।
আমার খুশি হওয়াটা বড় কথা নয় বাবা, জীবনটা তোর, তাই তুই খুশি হলেই আমি খুশি।
কি জানি মা, আমি আমি নিজেকেই আজ নিজে চিনতে পারছি না, বুঝতে পারছি না।
তোকে একটা কথা বলবো বাবা?
বলো।
তুই তুই তোর মনটাকে শুধু রিমির মধ্যে আটকেই রেখেছিস, তাই রিমি যে খারাপ ব্যবহারগুলো করেছে তোর সাথে সেগুলো ভেবে ভেবে তুই খালি কষ্ট পাচ্ছিস। তুই তুই তোর মনের দরজাটা খোল, তাহলেই তুই লালিকে দেখতে পাবি। আর যখন তুই তোর লালিকে দেখতে পাবি তখন দেখবি তোর মনে আর কোনো কষ্ট হবে না।
আমি তো আমি তো কোনোদিন তোমাকে অবিশ্বাস করিনি মা। আমি তো তোমার শিক্ষায় শিক্ষিত হয়েছি, তোমার আদর্শে বড় হয়েছি। তাই তুমি যেটা বলবে আমি সেটাই মেনে নেব।
আমার সেই ছোট্ট বাবুটা কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছিস তুই বাবু। আজকে আজকে তোর জন্য আমার বুক গর্বে ফুলে যাচ্ছে। আমি আজকে তোকে আশীর্বাদ করছি, তুই যেমন একটা ভালো সন্তান হিসেবে পরিচিত, খুব ভালো স্বামী হবি তুই। আমি তোকে আশীর্বাদ করছি বাবু, কষ্ট পাস না, তোর সব কষ্ট সব দুঃখ তুই আমায় দিয়ে দে, আমায় দিয়ে দে।
রিমি চৌধুরী, রিমি ইন্ডাস্ট্রি সব তুলে মিশিয়ে দেব, সব ধুলোয় মিশিয়ে দেব। রিমি চৌধুরীর অহংকার, রনির সাথে পঙ্গা। রিমি চৌধুরী, আমি তোমার এমন হাল করব না, তোমার অহংকার, তোমার অহংকারগুলো আমি পুরো চটকে দেব সব। এমন হাল করব আয়নায় নিজের মুখ দেখতেও ভয় পাবে।
ভাগ্নে,
হ্যাঁ
কি ব্যাপার? তোমার মুখের জিওগ্রাফি দেখে মনে হচ্ছে তোমার মনের ভেতরে কেমন একটা আয়লা বয়ে চলেছে। জয়কালী, এটা অবশ্য মন্দ বলনি। তুমি ঘুমলেই তো আবার সমস্যা, আবার সেই রিমির দুঃস্বপ্ন দেখতে শুরু করে।
হ্যাঁ, দুঃস্বপ্ন নয়, দুঃস্বপ্ন না, না মামা,
দুঃস্বপ্ন নয় জয়কালী, এত তাড়াতাড়ি তুমি রিমির কথা ভুলে গেলে?
প্রজন্ম প্রজন্ম নতুন প্রজন্ম প্রজন্ম নতুন প্রজন্ম।
আমি আর টলারেট করতে পারছি না মামা।
জয়কালী, কাকে? আমাকে নাকি?
আদাত তোমাকে না,
জয়কালী, যাক ভাগ্নে, বাঁচালে। আমি ভাবলাম এ তোমার খাড়া বুঝি আবার আমার কাঁধে এসেই পড়লো জয়কালী। যাকে, তা কি ব্যাপার বলো তো ভাগ্নে?
রিল্যাক্স। আমার কোনো খাড়া তোমার ঘাড়ে পড়বে না। তবে কারোর ঘাড়ে তো অবশ্যই পড়বে।
জয়কালী বলছিলাম গো ভাগ্নে, তোমার এই মাথাটা মাথাটা বড্ড গরম করে ফেলছো। জয়কালী, এত গরম করলে তো চলবে না ভাগ্নে।
গরম হবে না মামা, দিনের পর দিন, রাতের পর রাত চোখে ঘুম নেই।
জয়কালী, এটা অবশ্য মন্দ বলনি, তুমি ঘুমলেই তো আবার সমস্যা, আবার সেই রিমির দুঃস্বপ্ন দেখতে শুরু করে।
হ্যাঁ, দুঃস্বপ্ন নয়, দুঃস্বপ্ন না, না মামা,
দুঃস্বপ্ন নয় জয়কালী, এত তাড়াতাড়ি তুমি রিমির কথা ভুলে গেলে?
নেভার মামা, নেভার। মিমির ভূত আমার ঘাট থেকে তবেই নামবে যবে ও উপরে যাবে তবে।
তারপরে জয়কালী, তুমি কি করতে চাইছো ভাগ্নে?
দুঃস্বপ্ন, রিমিকে অনেক বেশি দুঃস্বপ্ন দেখাতে চাই আমি, অনেক। দিনে দুঃস্বপ্ন, রাতে দুঃস্বপ্ন, টোয়েন্টি ফোর আওয়ার্স দুঃস্বপ্ন দেখবে মামা। আমি ওকে দুঃস্বপ্ন দেখাতে চাই।
আস্তে আস্তে ভাগ্নে, আস্তে। জয়কালী, একটা কথা তুমি মনে রেখো, যখন তুমি কোনো যুদ্ধে নামবে, এই যুদ্ধে নামার আগে তোমাকে আট ঘাট দেখে শুনে বিচার বিবেচনা করে তবেই যুদ্ধে নামতে হবে ভাগ্নে জয়কালী।
জ্ঞানগুলো বন্ধ করো মামা, জ্ঞানগুলো বন্ধ করো, বুঝলে? এখন ওই সব আস্তে আস্তে যুদ্ধ করার সময় নেই, যা করার কুইক।
হবে জয়কালী, হবে ভাগ্নে, একটু ধীরে চলো। আমি তো জয়কালী বলেছি তোমায়, আমি যখন আছি তোমার ব্যবস্থা একটা আমি করে দেবই।
কি করবে, কি ব্যবস্থা করবে তুমি আমার?
জয়কালী, প্রথম যেটা করতে হবে ভাগ্নে, সেইটি হলো গিয়ে রিমির বিয়েটাকে আটকাতে হবে।
ঠিক ঠিক বলেছ মামা,
হ্যাঁ
কিন্তু কিভাবে?
হ্যাঁ, একবার একবার যদি রিমির বিয়েটাকে আটকে দেওয়া যায়, তাহলেই আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে কে।
হ্যাঁ, রাইট, যেইভাবে হোক ওর বিয়েটা আটকাতে হবে।
আর মামা, যখন ওর বিয়েটা ভেঙে যাবে আর পেপারের হেডলাইনে লম্বা লম্বা করে বেরোবে, তখন ওই অমলেন্দু রায়চৌধুরীর কি অবস্থা হবে বলো তো?
জয়কালী, ভেবেছি ভেবেছি ভাগ্নে, ভেবে দেখেছি। অমলেন্দু রায়চৌধুরীর তখন ওই সরু গোঁফটা একা একা একটা একটা করে তোলা ছাড়া আর কোনো বিকল্প থাকবে না জয়কালী।
আর মামা,
হ্যাঁ
ওই রিমি চৌধুরীর অহংকারগুলো শুকনো পাতার মতো ঝরে ঝরে পড়বে। মামা, ওই বিয়েটা কি করে ভ্যাস্তানো যায়?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ প্ল্যান। হ্যাঁ ভাগ্নে, কাল রাতে আমি একটা প্ল্যান ছকে রেখেছি জয়কালী।
কি প্ল্যান মামা?
দেখো ভাগ্নে, আমাদের এই কাজটাকে উদ্ধার করতে গেলে এমন একজনকে আমাদের তুরুপের তাস বানাতে হবে।
তুরুপের দাস।
হ্যাঁ আছে জয়কালী, আছে ভাগ্নে।
কে সে?
তার নাম হলো গিয়ে মিষ্টি। হ্যাঁ, তন্ময়ের উপর মিষ্টির একটা ইলু ইলু ভাব অনেক দিন ধরে চলছে, কিন্তু কিছুতেই তন্ময় বেচারাকে বাগে আনতে পারছে না।
মামা ওয়ান্ডারফুল। মামা ভাগনা যেখানে টেনশন নেই সেখানে। কিন্তু মামা, ওই তন্ময়টাকে তো পুরোপুরি বাগে আনতে পারিনি, তাহলে এই ভাঙ্গা গাড়ি নিয়ে চলবে কত দূর? হ্যাঁ
জয়কালী শোনো শোনো ভাগ্নে, একটা কথা তুমি মাথায় রাখবে। এই যে ব্রেক ফেল গাড়ির কথা বললে না, যদি তোমার বাড়িতে একটা গাড়ি থাকে, সেই গাড়িটা যদি কোনো কারণে জয়কালী ব্রেক ফেল করে, তাহলে সেটাকে তুমি কি করবে? সেটাকে কি তুমি ফেলে দেবে?
কোন রকম ভাবে যদি মিষ্টি তন্ময়কে একবার একবার প্রেমের ফাঁদে বাঁধতে পারে, বাস তাহলে জয়কালী কেল্লা ফতে। তন্ময় মিষ্টির প্রেমে হাবুডুবু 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 খাবে।
কি হলো ঘোষাল মশাই, কিছু বলুন। নিজের বংশকে কলঙ্ক মুক্ত করতে আপনার কাছে কোনো প্রমাণ আছে?
চাটুজ্যেদের অপমানের পর এই গ্রামে থাকলে আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই।
ফেলে দেবো কেন? গ্যারেজে নিয়ে নতুন পার্টস লাগাবো, সারাই করব, তারপর আবার চালাবো।
জয়কালী এইটাই তো চাইছিলাম ভাগ্নে। দেখো ভাগ্নে, এই গাড়িটা কে তুমি যদি আবার পেট্রোল ভরে পার্টস লাগিয়ে আবার যদি চালু করো তাহলে গাড়িটা চলবে তো?
হুম হুম খুব ভালো।
এইটি এইটি করতে হবে ভাগ্নে।
হুম
পার্টস লাগিয়ে পেট্রোল ভরে গাড়িটাকে আবার চালু করতে হবে। হ্যাঁ জয়কালী, এ কথা ঠিক যে মিষ্টির গাড়িটা তন্ময়ের কাছে গিয়ে গোত্তা খেয়েছে, এ কথা ঠিক,
হুম
কিন্তু সেই গাড়িটাকে কৌশল করে বুদ্ধি করে আবার চালু করতে হবে।
হুম তাহলে মামা, আশা করি তুমি এটা স্বীকার করছো যে তোমার সাথে মিশে মিশে আমার ঘরে একটু বুদ্ধি হয়েছে, কি বলো?
হ্যাঁ
হ্যাঁ
জয়কালী, একথা অবশ্য তুমি খারাপ বলনি ভাগ্নে, সঙ্গদোষে লোহা ভাসে। আমার মতো একজন মাতুলের সঙ্গে মিশে মিশে তোমার যে পদোন্নতি ঘটবে জয়কালী, এই ব্যাপারে তো কোনো রকম সন্দেহ নেই ভাগ্নে।
ঠিক। তবে মামা, আমি একটা জিনিস কিছুতে বুঝতে পারছি না, ওই এই তোমার ওই মিষ্টি, তোমার ওই মিষ্টির সাথে এই গাড়ির অ্যাক্সিডেন্ট গ্যারেজের কি রিলেশন মামা?
হ্যাঁ হ্যাঁ জয়কালী, এ তুমি কি বলছো ভাগ্নে? আমার মিষ্টি হতে যাবে কেন? ছি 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 ছি। জয়কালী দেখো ভাগ্নে, আমার তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে। এখন যদি আমার মিষ্টির কথা বলো তাহলে,
সুগার হয়ে যাবে।
আর এই কথাটা যদি জাম্বুর কানে একবার যায় তাহলে আমার মতো এই গেঁড়ে গোবিন্দকে বস্তায় ফেলে কাঁটাল।
পাকা করে ছেড়ে দেবে ভাগ্নে।
যাক, আমার বলছিলাম ওই কাজের কথা বলো মামা, এত হেজাটা ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক। জয়কালী, আমি বলছিলাম কি ভাগ্নে, একবার যদি একবার যদি ওই পেট্রোল ভরে আর নতুন পার্স দিয়ে গাড়িটাকে স্টার্ট করে দেওয়া যায়, কোনো রকম ভাবে কোনো রকম ভাবে যদি মিষ্টি তন্ময়কে একবার একবার প্রেমের ফাঁদে বাঁধতে পারে, বাস তাহলে জয়কালী কেল্লা ফতে। তন্ময় মিষ্টির প্রেমে হাবুডুবু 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 খাবে, আর রিমি গনফট।
কিন্তু মামা, তোমার ওই পেট্রোল পার্টস এগুলো কারা?
হ্যাঁ ভাই
হ্যাঁ, একটু বুঝিয়ে বলো দেখি। হ্যাঁ,
জয়কালী, এটা বুঝতে পারলে না ভাগ্নে? খুব সিম্পল। দেখো, মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কি জয়কালী? টাকা। আর আমি খোঁজ নিয়ে দেখেছি যে এখন এই মুহূর্তে মিষ্টির খুব টাকার দরকার।
টাকা,
হ্যাঁ ভাগ্নে, জয়কালী, টাকা। দেখো ভাগ্নে, এই টাকা মিষ্টিকে পাইয়ে দিতে হবে। মিষ্টিকে আমরা দুটো টোপ দেব, একদিকে টাকা, একদিকে তন্ময়। যে কোনো একটা মিষ্টি বেছে নেবে।
Great great মামা, যাও আর দেরি না করে অ্যাপয়েন্টমেন্টটা ফিক্স করে ফেলো। তোমার মিষ্টির সাথে অ্যাপয়েন্টমেন্টটা ফিক্স করে ফেলো মামা।
জয়কালী, আবার আমার মিষ্টি কেন বাবা? জয়কালী, ঠিক আছে ভাগ্নে, তুমি যেটা বলছো সেই মতোই আমি কাজে এগোচ্ছি ভাগ্নে। তুমি শুধু কি করছি দেখে যাও।
হুম।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা। না না দেখুন, আমার সময় নেই, আমার অন্য জায়গায় অনেক অ্যাপয়েন্টমেন্ট আছে, আমায় সেগুলো অ্যাটেন্ড করতে হবে। আপনি প্লিজ আমাকে ডিস্টার্ব করবেন না বারবার ফোন করে। না আমার সময় নেই বললাম তো, আমি কোনো মিটিং ফিক্স করতে পারবো না।
আপনি কি বাংলা ভাষা বোঝেন না? Please please don't disturb me, okay? কি আমার স্বার্থ? স্ট্রেঞ্জ, আমার স্বার্থ কি হতে পারে? টপিক তো আমি অনেকদিন আগেই বন্ধ করে দিয়েছি তন্ময়। তো তুমি রিমি চৌধুরীকে বিয়ে করতে চাও, তাই তো? I mean তুমি বিয়ে করছো। আর don't ask me যে আমি এই খবরটা কি করে পেলাম, because তুমি এত বড় একটা ইন্ডাস্ট্রিয়ালিস্টকে বিয়ে করছো, সেটা তো মার্কেটে চাউর হবে না। This is just next to impossible.
হ্যাঁ, জানার কথা, এটা মুখরোচক ঘটনা না? আর সবাই তো আজকাল এটাই পড়তে চায়, পেপার বলো, মিডিয়া বলো, তাই না?